আমরা প্রথমেই শুরু করতেছি ইউটিউব থাম্বনেইলে হাইলাইট করে দেখানো পাতাকপির চারা দিয়ে। আপনারা পাতাকপির চারাগুলো দেখতে পারতেছেন, মোটামুটি খুব সুন্দর হয়েছে। এই চারাগুলোর বয়স প্রায় 15 থেকে 18 দিন অলরেডি হয়ে গেছে। এই চারাগুলোর পাতা প্রায় 4 থেকে 5টা বা 6টা পাতা বের হয়েছে আর কি। আর 2 থেকে 4টা পাতা বের হলেই এগুলো আরেক জায়গায় রোপণ করা বা আরেক জায়গায় গাড়ার মতো উপযুক্ত হবে আর কি। এই যে আপনারা বাঁশের যে ছাউনিটা দেখতে পারতেছেন, যে বেড়াটা আর কি ঘরের মতো করে দেওয়া হয়েছে, এর কাজ হচ্ছে মূলত ঝড় বৃষ্টি থেকে চারাগুলোকে বিরত রাখা। ঠিক আছে, যদি ঝড় বৃষ্টি হয় কিংবা বেশি মাত্রায় কুয়াশা পড়ে, তাহলে উপরে একটা ত্রিপল কিংবা কাগজ দিলে ওই চারাগুলোর উপরে পড়বে না, তা চারাগুলো ভালো থাকবে। তো এই পাশে আপনারা দেখতে পারতেছেন এক কৃষক চাচা কচুর জমিতে কাজ করতেছে। তো কি বলবো, দুঃখের কথা, কৃষক চাচার এবার মাথায় বাড়ি, কচুর দাম নেই। ঠিক আছে, অনেক লস চাচার। তো চাচা কচু উঠাই রাখছে বলে, এগুলো কচু আবার বাসায় নিয়ে যাবে, নিয়ে যা এগুলো কচু সুন্দর করে বাছা হবে, পরিষ্কার করা হবে, তারপর বাজারে সেল করা হবে। আর এই পাশে এক চাচা তার সবজি বাগানে, অর্গানিক সবজি বাগানে কাজ করতেছে। আমরা যাব চাচার কাছে দেখার জন্য বাগানটা। আমরা চাচার কাছে অলরেডি চলে আসলাম। আগে প্রথমে বাগানটা একটু দেখেন আপনারা, কত সুন্দর সুন্দর পেঁপে গাছ, অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে। তো এই জায়গায় নিচে পেঁপে পেরে রাখছে গাছ থেকে, তার মানে আমার চাচা মনে হয় পেঁপে বিক্রি করবে। এই পাশেও পেঁপে পাড়া আছে, হ্যাঁ চাচা পেঁপে বিক্রি করবে এবার মনে হচ্ছে। তো পেঁপের দাম ভালোই আছে, মোটামুটি 20 থেকে 30 টাকা পাইকারি রেটে সেল হয়। বাগানটা দেখেন, এই যে একটা পটলের ডগা পেঁপের গাছে উঠছে, চাচা পেঁপের গাছ থেকে পটলের ডগাটা নিচে নামিয়ে দিচ্ছে। বাগানটা মোটামুটি অনেক সুন্দর। তো ওই পাশে আরেকটা বাগান আছে, আপনাদেরকে দেখাবো। এই বাগানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চাচা পেঁপে গাছ থেকে যেই পোক্ত ডালপালাগুলো আছে সেগুলো কেটে দিচ্ছে, যাতে জমিতে কোনো ছায়া না পড়ে আর কি। পটলের ডগাগুলো আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর। এর পিছনে একটা কারণ, বিশেষ কারণ আছে। আপনারা দেখেন যে পটল গাছের নিচে, ঠিক আছে, একদম জমিতে পরিষ্কার ঝকঝকা, কোনো প্রকার আগাছা নাই, এর জন্যই ডগাগুলো এত সুন্দর হয়েছে। তো এই চাচার জন্য সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওকে।